ফেলে মুজারেকে জজম দেয় এমন হরফসমূহ লাম, লাম্মা, লামে আমর, লাইনেহি এবং ইন, ইনের শর্তিয়া। এটা তো বলা হয়েছিল ইন, ইন হচ্ছে দুইটা ফেলে মুজারেকে কি দেয়? জজম দেয়। কি দেয়? জজম দেয়। এখন যদি ফেলে মুজারে হয়, ইনের পরের যদি ফেলে মুজারে হয় তাহলে আনা জজম দিতে পারবে। যদি অন্য কিছু হয়, মাজি হয়, জুমলা ইসমিয়া হয়, হ্যাঁ, আমর নেহি হয়, ওই ক্ষেত্রে কি হবে? বলে যে ওই ক্ষেত্রে কিছু কায়দা আছে, ওই ক্ষেত্রে কিছু কি আছে। তাহলে ইন যে দুই ইসিমের দুই জুমলার আগে আসে, অর্থাৎ দুইটা ফেলে মুজারের আগে আসে, প্রথমটাকে শর্ত বলে, দ্বিতীয়টাকে জজা বলে। দ্বিতীয়টাকে কি বলে? জজা বলে। এটা নিয়ে কিছু কায়দা আছে, এটা নিয়ে কিছু তো খেয়াল করো। প্রথম কায়দা হচ্ছে শর্ত জজা, শর্ত উভয়টি যদি ফেলে মুজারে হয় অথবা শুধু শর্ত ফেলে মুজারে, জজাটা ফেলে মাজি, জুমলা ইসমিয়া অথবা আমর অথবা নেহি অথবা ইস্তিফহাম। কায়দা খেয়াল করো। অর্থাৎ এক কথায় হচ্ছে শর্তটা যদি ফেলে মুজারে হয়, শর্তটা যদি কি হয়,
ফেলে মুজারে।
জজাটা ফেলে মুজারে হোক বা না হোক, জজাটা,
ফেলে মুজারে হোক বা না হোক,
আবার খেয়াল করো, শর্ত ফেলে মুজারে, জজা ফেলে মুজারে অথবা অন্য কিছু, ওই ক্ষেত্রে শর্তটা অবশ্যই অবশ্যই ওয়াজিবিভাবে শর্তটা জজম হবে।
ফেলে মুজারে হোক বা না হোক,
শর্তটা কি হবে?
জজম হবে।
এবং জজা যদি শর্তটা ফেলে মুজারা হয়, জজাটা যদি ফেলে মুজারা হয়, এই ক্ষেত্রে শর্ত জজা উভয়টি আবশ্যক, মানে ওয়াজিব যে দুটো কি হওয়া, জজম হওয়া।
জজম
বুঝা গেছে? তবে শর্ত হচ্ছে শর্তটা কি হতে হবে, মানে মুজারা হতে হবে।
শর্তটা জজম হতে হবে। মুজারে।
শর্ত হচ্ছে শর্তটা কি হওয়া, মুজারা হওয়া।
মুজারে।
শর্তটা যদি মুজারা হয়, অবশ্যই অবশ্যই শর্তটাও ওয়াজিবিভাবে জজম হবে, জজাটাও ওয়াজিবভাবে জজম হবে। বুঝছো কি না? আচ্ছা, এতটুকু বুঝছো তো? দুই নম্বর কায়দা হচ্ছে শর্ত ফেলে মুজারে নয়,
ফেলে মুজারে
শর্তটা মাজি, আমর বা অন্য কিছু, কিন্তু জজাটা ফেল মুজারে, জজাটা কি? এই ক্ষেত্রে শর্তটা ফেলে মুজারে নয়, জজা কি?
মুজারে।
জজাটা ওয়াজিবিভাবে জজম হবে না, এটা জায়েজিভাবে জজম হবে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে শর্ত ফেলে মুজারা হওয়া, আর একটা হচ্ছে জজা ফেলে মুজারা হওয়া। তো শর্ত যদি ফেলে মুজারে হয়, শর্ত যদি সবকিছু আবশ্যক হয়ে যায়, আর যদি জজা যদি ফেলে মুজারা হয়, শর্ত যদি ফেলে মুজারা না হয়, তাহলে এটা জায়েজিভাবে হয়।
ফেলে মুজারে হয় আবশ্যক
এগুলো কিভাবে হয়?
জায়েজ
জায়েজিভাবে হয়। দেখো এখন আসো, ফাইন কানা শর্তু ওয়াল জাযাউ, ফাইন কানা শর্তু, শর্ত এবং জজা, শর্ত এবং আও আশ-শর্তু ওয়াহদাহু, আশ-শর্তু অথবা শুধুমাত্র শর্ত, শুধুমাত্র ফেলান মুজারিয়ান কি হয়?
ওয়াহদাহু ফেলে মুজারি
তাহলে কি বললাম? শর্ত অথবা শর্ত এবং জজা, শর্ত এবং অথবা শুধুমাত্র শর্ত, শুধুমাত্র যদি কি হয় ফেলে মুজারে হয়, তাহলে ফাতাজ জিমহু, ফাতাজ, এটা ফাতাজ জিমহু পড়তে পারবা, ফাতাজ জিমুহু পড়তে পারবা।
দোদা শর্ত ফেলে মুজারি জিমু
কোন কায়দায়? এই যে এখন পড়ছি কায়দা অনুযায়ী
ফাতু জিমু
জজম দেওয়া হয়, এটা পড়া যাবে, অথবা তুমি জজম পড়বে, ওটা শুদ্ধ। তো ফাতাজ জিমহুও পড়তে পারবা, ফাতাজ জিমুও পড়তে পারবা। কোন কায়দা অনুযায়ী? এই যে এখন কায়দা বললাম সেটা, যে শর্ত যদি ফেলে মাজি হয়, জজা যদি ফেলে মুজারে হয়, তাহলে ফেলে মুজার জজা ফেলে মুজারে হলে তার মধ্যে জজম এবং ফেশ উভয়টা রাখা কি জায়েজ হবে। সেজন্য ফাতাজ জিমহুও পড়তে পারবা, ফাতাজ জিমহুও পড়তে পারবা। আচ্ছা, তাহলে ফেলে মুজারেকে কি দিবে? জজম দিবে, পূর্ব ফেলে মুজারে।
জজম দিবে
তাহলে দেখো, যদি শর্ত এবং জজা, শর্ত এবং কি হয় ফেল মুজারে হয়, অথবা শুধুমাত্র শর্ত কি হয় ফেল মুজারে হয়, তাহলে ওই শর্ত এবং জজার ফেল মুজারকে কি দিবে?
জাদা
জজম দিবে। কি দিবে?
জজম দিবে
আলা সবিলিল উজুব, আলা সবিলিল, এটা কিসের ভিত্তিতে?
উজুব ওয়াজিবের ভিত্তিতে আবশ্যকতার
ওয়াজিবের ভিত্তিতে, আবশ্যকতার ভিত্তিতে। বুঝছো তোমরা? আচ্ছা, আমি দরজাটা বন্ধ করে আসো। তাহলে কায়দাটা আবার খেয়াল করো, শর্ত এবং জজা অথবা শুধুমাত্র শর্ত, শর্ত এবং অথবা শুধুমাত্র শর্ত, শুধুমাত্র যদি কি হয় তাহলে উভয়টি আবশ্যকভাবে জজম করতে হবে।
শর্ত জজা শর্ত শর্ত ফেলে মুজারে হয় আবশ্যকভাবে জজম
অর্থাৎ এখানে শর্ত হচ্ছে শর্তটা কি হওয়া, মুজারা হওয়া।
ফেলে মুজারি হওয়া।
দেখো মিসলু যেমন ইন তাদরিব আদরিব, ইন তাদরিব, দেখো ইনের পরে তাদরিব এটা হচ্ছে শর্ত, আদরিব হচ্ছে জজা, যদি তুমি মারো আমি মারবো।
আদিব।
তো এখন তাদরিব ফেল মুজারে কিনা, শর্ত মুজারে কিনা, আদরিব জজা মুজারে কিনা, তাহলে দুটোটা ফেল মুজারে, দুটোটা কি, তো দুটোটার মধ্যে আবশ্যকভাবে ওয়াজিবিভাবে কি দিতে হবে?
ফেলে মুজারি জজম দিতে হবে।
তার ওয়া ইন তাদরিব দারাবতু, ওয়া ইন তাদরিব, এখানে তাদরিব শর্তটা ফেল মুজারে ঠিক আছে, কিন্তু দারাবতু জজাটা কি হয়ে গেছে, ফেলে মাজি হয়ে গেছে। এই ক্ষেত্রেও শর্ত যদি ফেলে মুজারে হয় তাহলে জজম দেওয়া কি আবশ্যক। ওয়া ইন তাদরিব ফাজাইদুন দারিবুন, ওয়া ইন তাদরিব, এখানে দেখো ওয়া ইন তাদরিব, তাদরিব ফেলে মুজারে কিনা, হ্যাঁ, ফাজাইদুন দারিবুন জুমলা ইসমিয়া, অর্থাৎ জজাটা জুমলা ইসমিয়া হয়েছে, শর্তটা ফেলে মুজারে। তাহলে শর্ত যদি ফেলে মুজারে হয় ওয়াজিবিভাবে কি দিতে হবে, জজম দিতে হবে। এরপর দ্বিতীয় কায়দা দেখো, ওয়া ইন কানাল জাযাউ ওয়াহদাহু ফেলান মুদারিআন, ওয়া ইন কানাল জাযাউ যদি জজা হয় ওয়াহদাহু শুধুমাত্র ফেলান মুদারিআন ফেলে মুদারে, জজা হচ্ছে ফেলে মুদারে কিন্তু শর্ত ফেলে মুদারে নয়, শর্তটা অন্য কিছু, জজা হচ্ছে কি কিন্তু শর্ত, তাহলে ফাতাজজিমুহু, ফাতাজজিমহু ওই ফেল মুজারেটাকে জজম দিবা, ফেল মুজারে কি কি দিবা, ফেলে মুজারে হবে কোনটা এখানে জজাটা, কোনটা আলা সাবিলিল জাওয়াজি, আলা সাবিলিল জাওয়াজ, কারণ শর্ত কি হয় নাই, ফেলে মুজারে হয় নাই, শর্ত কি হয় নাই, শর্ত যদি ফেলে মুজারে না হয়, জজা যদি ফেলে মুজারে হয় এটা হচ্ছে জায়েজ।
ফেলে মুজারি না, ফেলে মুজারি অন্য কিছু। জজম দিবা। জাযা জায়েজ। শর্ত ফেলে মুজারি হয় নাই, ফেলে মুজারি হয় নাই, জায়েজ।
যদি শর্ত ফেলে মুজারে হয় তাহলে শর্তও জজম দিতে হবে, জজাও জজম দিতে হবে, যদি ফেলে মুজারে হয় ওয়াজিবের ভিত্তিতে, কিসের ভিত্তিতে?
আবশ্যকতার ভিত্তিতে।
দেখো নাও যেমন ইন দারাবতা আদরিব, ইন দারাবতা অথবা ইন দারাবতা আদরিব, দুইটাই জায়েজ।
আদরিব
ইন দারাবতা আদরিব অথবা ইন দারাবতা, কেন জায়েজ?
আদরিব অথবা আদরিব
কারণ শর্ত হচ্ছে ফেলে মাজি, শর্তটা কি জজা, জজা এখন কি হয়েছে, মুজারে হয়েছে।
শর্ত ফেলে মাজি মুজারি হয়েছে
এটা খুলে দাও, চলে গেছে ওরা, খুলে দাও। তাহলে খেয়াল করো, এই খেয়াল করো, শর্ত হচ্ছে ফেলে মাজি, জজা হচ্ছে ফেলে মুজারে।
মাজি মুজারি
তাহলে এই ক্ষেত্রে আমরা জজাটাকে জজমও দিতে পারবো, রফাও দিতে পারবো, কারণ জজম দেওয়া জায়েজ, ঠিক আছে।
জায়েজ
এখন প্রশ্ন হচ্ছে ওইটার মধ্যে ওয়াজিব হচ্ছে, এটার মধ্যে জায়েজ কেন হচ্ছে? হ্যাঁ, এটার কারণ হচ্ছে দেখো হরফে শর্ত, হরফে অথবা ইসমে শর্ত,
শর্ত
এর পরের ফেলটার মধ্যে খুব তাড়াতাড়ি প্রভাব বিস্তার করে, অর্থাৎ শর্তের মধ্যে কি করে? প্রভাব বিস্তার করে, অর্থাৎ যেটা কাছে থাকে তারপর বেশি কি করে, দূরে হয়ে গেলে দৈফ হয়ে যায়, প্রভাবের মধ্যে দুর্বলতা এসে যায়।
প্রভাব বিস্তার করে,
তো সেজন্য যে শর্ত যখন কি হয় ফেল মুজারে হয় তখন জজম দেওয়া কি হয়ে যায়, আবশ্যক হয়ে যায়।
আবশ্যক হয়ে যায়,
আর যখন শর্ত অন্য কিছু জজা ফেলে মুজারে তখন জজম দেওয়া জায়েজ হয়ে যায়, দুর্বল হওয়ার কারণে, প্রভাবটা কি হওয়ার কারণে, তখন আমলটা কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেজন্য দুটোটা জায়েজ হয়ে যায়। বুঝা গেছে? আচ্ছা এখন আসো। আচ্ছা এখানে দেখো তাহলে হরফ শর্ত এসে আমরা পড়েছি, হরফে শর্ত এসে তারপরে উভয় ফেল মুজারাকে কি দেয়? জজম দেয়, মানে অর্থাৎ হরফে শর্তটা আমেল কিনা, হরফে শর্তটা আমেল কিনা, এটা হচ্ছে জমহুরের মত।
জজম
কার মত?
জমহুর
অর্থাৎ জমহুর নাহবিদের মতে হরফে শর্ত তারপরে শর্ত এবং জজা উভয়টার উপর কি করে?
আমল করে,
আমল করে। এটা কাদের মত?
জমহুরে
তবে এখানে কিছু নাহবিদের মধ্যে মতানৈক্য রয়েছে। যেমন সিরানি নাহবিদ বলেন এখানে শর্ত বলো জজা বলো, শর্ত বলো
জজা
জজা বলো
উভয়ের আমল কিন্তু হরফে শর্ত নয়, মানে আদোয়াতে শর্ত নয়,
নয়
শর্ত নয়,
উভয়ের আমল হচ্ছে শর্ত, মানে তাদ্রিব আদ্রিব, তাদ্রিব তাদ্রিবকে জজম দিয়েছে, তাদ্রিব আবার আদ্রিবকে জজম দিয়েছে। এটা কার মত? সিরিনের মত।
সিরান
কার মতে? সিরানের মতে, সিরান নাহবিদের মতে।
সিরান
তার দুই নম্বর হচ্ছে জমহুরের মধ্যে বাদ, যেমন খলিল আছে, আখফাস আছে, হ্যাঁ মুবরাদ আছে, ওনাদের মতে হচ্ছে শর্তের আমল হচ্ছে আদোয়াতে শর্ত, মানে ইন যেটা আছে এটা হচ্ছে শর্তের উপর আমল করে, আর জজার মধ্যে আমল করে শর্ত, মানে ইনে
জি শর্তের মধ্যে আমল করে।
শর্ত
অর্থাৎ তাদ্রিবের মধ্যে আমল করে, আর তাদ্রিব আমল করে আদ্রিবের মধ্যে।
আদ্রির মধ্যে আমল করে,
এটা কার?
এটা হচ্ছে ওই
জমহুরে বাদ
আখফাস মুবরাদ ওদের মধ্যে। তারপর তিন নম্বর হচ্ছে মাজানি, মাজানি নাহবিদ নতুন নাম না, ওনার মতে হচ্ছে এখানে উভয়ের মধ্যে কোনো কি আমল নাই, উভয়টা হচ্ছে মবনি আলা সুকুন, উভয়টা হচ্ছে কি,
মবনি আলা সুকুন
এটা কার মত?
আছে
ওই মাজানির মতে। কার মতে?
মাজান
মাজানি
মানে ওনার মতে হচ্ছে এগুলো এমনি মবনির কারণে জজম হচ্ছে। কিসের কারণে?
মবনির কারণে
সাকিন হচ্ছে, যখন মবনি হয়ে যাবে তখন তো সাকিন, তখন জজম বলা যাবে না, জজম হচ্ছে মোরাবের জন্য। বুঝছো? তারপরে আসো, তারকিব করে দিতাম এতটুকু দিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে ধরো ফা ইন কানা, ফা হচ্ছে ফায়ে তাফসিলিয়া, ফায়ে ইন হচ্ছে কি হরফে শর্ত, ইন হচ্ছে কি হরফে শর্ত।
তাফসীরিয়া, হরফে শর্ত, হরফে শর্ত,
কানা ফেলে নাকিস, কানা
ফেলে নাকেস,
আশ-শারতু মাতুফ আলাইহি, আশ-শারতু ওয়াও আল জাযাউ মাতুফ, মাতুফ আলাইহি মাতুফ মিলে আবার মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি মাতুফ মিলে আও হরফে আতফ, আও আশ-শারতু।
মাতুফ আলাইহি, হরফে আতফ, মাতুফ, হরফে আতফ, হরফে আতফ, মাতুফ।
আচ্ছা দেখো এখানে ওয়াহদাহু আছে না, এরপরে লিখে রাখো ওয়াহদাহু তারকিবে হাল হয়, কি হয় সব সময় ওয়াহদাহু তারকিবে কি হয়?
জি, হাল হয়।
এখন কথা আছে, দাঁড়াও দাঁড়াও, কথা আছে এখানে। ওয়াহদাহু মুজাফ মুজাফ ইলাইহি মারফা না কেরা, মারফা হয়ে গেছে না, এজাফত মারফার প্রকার না, মারফা হয়ে গেছে কিনা?
মারিফা, জি,
কিন্তু হাল তো না কেরা হয়, হাল কি হয়?
নাকেরা,
দেখেন এখানে কি আসতেছে, এশকাল আসতেছে, প্রশ্ন আসতেছে যে হাল তো না কেরা হয়, এটা তো মারেফা হয়ে গেছে, তো এটা তাবিল করতে হবে। কি করতে হবে? তাবিল হচ্ছে ওয়াহদাহুকে মুনফারিদান বলে কি করতে হবে? তাবিল করতে হবে। মুনফারিদান কি বলে?
মুনফারিদান,
অর্থাৎ মারেফাকে কি করে নাকেরা নিয়ে যেতে হবে, তাহলে মুনফারিদান।
নাকেরা,
তাহলে ওয়াহদাহু বামানা মুনফারিদান হচ্ছে হাল, মুনফারিদান হচ্ছে কি?
মুনফারিদ, হাল,
তাহলে জুলহাল, আর শর্ত হবে কি জুলহাল, মুনফারিদান হাল, জুলহাল হাল মিলে মাতুফ, জুলহাল হাল মিলে মাতুফ আলাই মাতুফ মিলে কানার ইসিম, ইসমে কানা।
মাতুফ,
বুঝতেছো তোমরা? ফেলান মুদারিয়ান, ফেলান নাকেরা, নাকেরা কিনা? ফেলান কি হবে? মৌসুফ। ফেলান কি হবে?
মৌসুফ, সিফাত,
মুদারিয়ান মৌসুফ সিফাত মিলে কানার খবর, মৌসুফ সিফাত মিলে কি কানার খবর কি হয়?
কানার খবর,
নসব হয়, সেজন্য নসব হয়েছে। তাহলে ফেলে নাকেস তার ইসমে কানা খবরে কানা মিলে জুমলায়ে ফেলিয়া,
ফেল নাকেস,
জুমলায়ে ফেলিয়া হয় শর্ত, জুমলায়ে ফেলিয়া হয় কি?
শর্ত,
আচ্ছা, ফাতাজজিমহু, ফা হচ্ছে জাজাইয়া, তাজজিম ফেল, জমিরে আনতা ফাইল, হু মফুলে বিহি, হুর মর্জা হচ্ছে কি মুদারে আর কি, ফেল মুদারে, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে জাজা, শর্ত জাজা মিলে জুমলায়ে শর্ত।
মফউল, জাযা, শর্তিয়া,
আচ্ছা আচ্ছা, এখানে আর কথা আছে তো, আচ্ছা এখানে আর তারকিব আছে দেখো। তাহলে ফাতাজজিম ফেল, ফাতাজজিম হু হচ্ছে মফুলে বিহি মুকাদ্দাম, মফুলে বিহি কি?
ফাইল, মুকদ্দম,
কারণ এখানে তাজজিম কে জজম দিবে দেয় ইন না, কে জজম দিবে দেয় ইন, ইন এটা পরে আছে তো, ইন মুরাদুল লফজ ফাইল, ইন মুরাদুল লফজ কি?
ফাইল,
তাহলে আবার খেয়াল করো, ফা হচ্ছে জাজাইয়া, তাজজিম ফেল, হু হচ্ছে মফুলে বিহি মুকাদ্দাম।
জাযাইয়া,
হ্যাঁ, এটা মফুলে বিহি মুকাদ্দাম কেন হয়েছে? ওই জমিরে বলো না, জমিরে মনসুবে মুত্তাসিল হওয়ার কারণে জমিরে, অর্থাৎ মনসুব মুত্তাসিল হচ্ছে মফুল হচ্ছে, তো মুত্তাসিল হচ্ছে লেগে আসবে। এখন এটা ফেলের সাথে লেগে আসছে, ফেলের সাথে যখন লেগে আসছে ফাইল তো বাইরে আছে, তো এখন ফেলের সাথে এটা লাগানো না, অর্থাৎ ফাইলের আগে চলে আসছে, সেজন্য মুকাদ্দম আর কি। ইন, ইন হচ্ছে মুরাদুল লফজ ফাইল, মুরাদুল লফজ। আচ্ছা, মুরাদুল লফজ কেন? কারণ এখানে কি উদ্দেশ্য? শব্দটা উদ্দেশ্য, কি উদ্দেশ্য? অর্থাৎ ইন, ইন উদ্দেশ্য, ইনের অর্থ উদ্দেশ্য। তাহলে এটা হচ্ছে মুরাদুল লফজ ফাইল। আলা হরফে জার, আলা কি? সাবিলি। তোমার কথা মতো শেষ করে দিচ্ছি তো, আওয়াজ করতে হবে তো। সাবিলিল উজুবি, সাবিলিল সাবিলি নাকেরা, আল উজুবি মারেফা।
উজুবি,
তাহলে মুজাফ মুজাফ মুজাফিলাই বলে।
মুজাফ
আমি তো সবকিছু বলে দিচ্ছি, তবু যদি তোমরা আওয়াজ না করো আর কি। তাহলে মুজাফ মুজাফিলাই বলে, মুজাফ আলা হরফে জারের জার মজরুর মিলে, জার জারফে মুস্তাকার নাকি জারফে লাগবো?
মুজাফ মাজরুর, মাজরুর মিলে জারফে লাওয়া
লাগবো, যেহেতু ফেল উল্লেখ আছে। তাহলে তাজিজিমু ফেল হু মফুল ইন ফাইল আলা সাবিল উজুবি জারফে লাগবো মিলে জুমলে ফেলে হয়ে জাজা, জুমলে ফেলে হয়ে কি?
জাযা।
শর্ত জাজা মিলে জুমলে।
শর্তিয়া।
এবার আসো মিসলু, এটা তো অনেকবার হয়েছে দেখো। ইন তাদরিব আদরিব একই তারকিব তোমরা পারবে। ইন হচ্ছে কি হরফে শর্ত, তাদরিব ফেল, জমির আন্তা ফেল ফাইল জুমলাই ফেলে হয়ে শর্ত, আদরিব ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মিলে জুমলাই ফেলে হয়ে শর্ত জাজা মিলে।
জাযা। জুমলা শর্তিয়া।
এরপরে বাকিগুলো তোমরা সবগুলো পারবা। আচ্ছা, ওয়াইন তাদরিব ফাজাইদিন দরিবুন করো। ইন হচ্ছে কি হরফে শর্ত, তাদরিব জমির আন্তা ফেল ফাইল মিলে জুমলাই ফেলে হয়ে ফা ফায়ে জাজাইয়া।
তাদরিব ফেল ফাইল শর্ত
জাইদুন দরিবুন, জাইদুন হচ্ছে মুবতাদা, জাইদুন হচ্ছে কি দরিবুন, দ রিবুন ইসমে ফাইল জমির ফাইল শিবে জমির ইসমে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া ওই জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। আচ্ছা, ওয়া ইন কানা, ওয়া ইন ওয়া হচ্ছে ইস্তিনাফিয়া, ইন হরফে শর্ত অথবা ইন ওয়াওটাকে আতিফাও ধরা যাবে জুমলা আতফিয়া। ইন হচ্ছে হরফে শর্ত, কানা এই কানা কে আল জাযাউ ওয়াহদাহু আছে না, আল জাযাউ জুলহাল, আল জাযাউ ওয়াহদাহু মানা মুনফারিদান, মুনফারিদান হাল, জুলহাল হাল মিলে জুলহাল কানা ফেলের ইসিম, ইসমে কানা কি হবে?
হাল মিলে ইসমে কানা
ফেলান মুদারিয়ান, ফেলান মৌসুফ, মুদারিয়ান মৌসুফ সিফাত মিলে ফেল নাকেস তার ইসমে কানা এবং খবর কানা জুমলায়ে ফেলিয়া, জুমলায়ে ফেলিয়া হয় শর্ত, জুমলায়ে ফেলিয়া হয় কি?
সিফাত খবর কানা শর্ত।
ফাতাজজিমহু আলা সাবিলিল জাওয়াজ। এখানে কিন্তু তাজজিমুর ভিতরে জমির হিয়া আছে, যেটা হচ্ছে ইন, ওইখানে তো ইন উল্লেখ ছিল, এখানে হচ্ছে জমির হিয়া। ফা হচ্ছে জাজাইয়া, তাজজিম ফেল, তাজজিম জমির হিয়া ফাইল, জমির হিয়া এ বলো না জমির হিয়া কি? হু হচ্ছে মফুলে বি, আলা সাবিলিল জাওয়াজি, সাবিলি মুজাফ, আল জাওয়াজি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি আলা হরফে জারের জার মধ্যে জরফে ফেল ফাইল মফুলে বিহি জরফে লাগবা মিলে জুমলায় ফেলে হে জাজা, শর্ত জাজা মিলে। দেখো নাহবু ইন দারাবতা আদরিবু, সহজ। ইন ফেল, দারাবতা ফেল, তা জামির ফাইল, হ্যাঁ ফেল ফাইল মিলে জুমলা ফেলের শর্ত, আদরিবু ফেল জমির আনা ফাইল, ফেল ফাইল মিলে জাজা, জুমলা ফেলের জাজা, শর্ত জাজা জুমলা। আর তো করা হয় নাই না।